আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব রংপুরের একটি অতি জনপ্রিয় স্পট Chiklee Water Park নিয়ে। অনেকে আসলে জানতে চান এখানে কি আছে আর কি নেই। আমরা যারা রংপুরের মানুষ তারা তো জানি এখানে কি আছে, বাট রংপুরের বাইরে থেকে যারা ঘুরতে যান তাদের সাথে শেয়ার করার জন্যই মূলত তুলে ধরছি। প্রথমেই বলে রাখি, এই ওয়াটার পার্কটি মূলত ফ্যামিলি ও ফ্রেন্ড নিয়ে ঘোরার মতো একটি সুন্দর জায়গা। এখানে ঢুকলেই চোখে পড়বে খোলা পরিবেশ, গাছপালা ও সুন্দর একটা সেটআপ। এই চিকলি ওয়াটার পার্কের দৃশ্য দিনে একরকম দেখতে পারবেন এবং রাতে পুরোই ভিন্ন রকমের দেখতে পারবেন। কারণ দিনে দেখতে পারবেন প্রাকৃতিক একটা সুন্দর সবুজ পরিবেশ, আর রাতে দেখতে পারবেন লাইটে রঞ্জিত অন্যরকম এক পরিবেশ। তো আমি এখানে রাতের দৃশ্যটাই তুলে ধরব। এখানকার সবচেয়ে আকর্ষণীয় জায়গা হচ্ছে এটা। এখানে একটি কৃত্রিম লেক, পাহাড়, পাহাড়ের মধ্যে ঝর্ণা, আর লেকের মধ্যে রঙিন কালারের মাছ, মানে অন্যরকম একটি পরিবেশ। এখানে হাঁটতে হাঁটতে টায়ার্ড হয়ে গেলে বসার অসংখ্য প্লেস রয়েছে। বিলের ধারে এমনিতেও অনেক জায়গায় রয়েছে এখানে বসে সময় কাটানোর জন্য। জায়গায় জায়গায় খাবারেরও ছোটখাটো স্টল রয়েছে, চায়ের স্টল রয়েছে, এমনি ফাস্ট ফুডেরও কিছু স্টল রয়েছে। এখানে বড় ছোট বাচ্চাদের জন্য রয়েছে আলাদা আলাদা কিডস জোন এবং ছোটখাটো Ride রয়েছে, যেমন ট্রেন এখানে রয়েছে। আর বড়দের জন্য রয়েছে বিশাল বড় বড় একটা নাগরদোলা। এখানে এই যে একটু বড় বাচ্চাদের জন্য রয়েছে এক আলাদা কিডস জোন, আবার একদম ছোট বাচ্চাদের জন্য আলাদা কিডস জোন রয়েছে। তো একদম ছোট বাচ্চাদের নিয়ে যেটাতে ঢোকা যায় সেটাতে টিকিট হচ্ছে 150 টাকা করে। যতক্ষণ খুশি ততক্ষণই বাচ্চা নিয়ে একজন গার্জিয়ান নিয়ে ঢুকতে পারবে।
ও, প্রথমেই বলতে ভুলে গিয়েছিলাম, এখানে ঢোকার টিকিট দু ধাপে কাটতে হয়। প্রথমে 20 টাকা, পরে 30 টাকা করে। 20 টাকা দিয়ে যদি ঢোকা হয় তাহলে ওই বিলের ওপারে কিছু, মানে ওখানে ডেকোরেশন নাই, নর্মাল ন্যাচারাল জাস্ট বসার জায়গা, সেখানে
শুধু ঘুরতে পারবে। তো সব মিলেই বড় ছোট সবার জন্য জায়গাটি খুব সুন্দর একটি জায়গা। আশা করি ঘুরে সবার ভালো লাগবে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।